আমাদের আরেক প্রতিনিধি বিট্টু একদম থানার সামনে থেকে রয়েছে। বিট্টু, তুমি ঠিক কি কি জানতে পারছো এখনো পর্যন্ত এই ঘটনায়?
দেখো, পুলিশ প্রধানত এই মুহূর্তে তদন্তে নেমেছে। প্রথম তারা সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখার চেষ্টা করছে। দ্বিতীয়ত হচ্ছে সংশ্লিষ্ট মাদক মেশানো হয়েছিল কিনা খাবারগুলিতে, সেইগুলো জিজ্ঞাসাবাদ করা হচ্ছে পরমানন্দকে। এই মুহূর্তে পরমানন্দ হরিদেবপুর থানার ভেতরে রয়েছে, তাকে লাগাতার জিজ্ঞাসাবাদের মাধ্যমে কিভাবে গোটা ঘটনা ঘটলো, সেই ঘটনার যে স্ট্রাকচারটা সেইটাকে আবার রিকল করার চেষ্টা করা হচ্ছে। এবং এর পাশাপাশি আরেকটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, ওই ছাত্রীর সাথে পরিচয় কি করে হয়েছিল সেটা সবার আগে জানার চেষ্টা করা হচ্ছে। এবং ওই ছাত্রীকে যখন হোস্টেলের ভেতরে নিয়ে যাওয়া হচ্ছে, বয়েজ হোস্টেলে, ভিজিটার্স বুকে বা ভিজিটার্স যে খাতা হয় সেখানে কেন সই হলো না, সেখানে কি প্রভাব খাটিয়েছিল পরমানন্দ, সেই বিষয়টা নেওয়া হচ্ছে। এর পাশাপাশি আমরা যেটা জানতে পারছি, পরমানন্দ এ রাজ্যের নয়, তিনি দক্ষিণ ভারতের বাসিন্দা। কাজেই দক্ষিণ ভারতের যার পরিবারের যারা রয়েছে তাদের সঙ্গে একটা যোগাযোগের চেষ্টা করা হচ্ছে পুলিশের তরফে। সবটা মিলিয়ে পুলিশ খতিয়ে দেখছে, এক, ওই তরুণীর সাথে পরিচয় কি করে হলো, ওই তরুণীকে কি করে ভিজিটার্স খাতায় নাম না লিখিয়ে হস্টেলের ভেতরে প্রবেশ করানো হলো, তারপর কি মেশানো হয়েছিল খাবারে, সেই সমস্ত তথ্যগুলো নেওয়া হচ্ছে। এবং সিসিটিভি ফুটেজ, সেটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, চতুর্থ পয়েন্ট, সেই সিসিটিভি ফুটেজটা খতিয়ে দেখার চেষ্টা করছে পুলিশ। আমরা যেটা জানতে পারছি, পরমানন্দকে কিছুক্ষণ বাদে কোর্টে হাজির করানো হবে, কিন্তু তার আগে পুলিশ তাদের যে প্রাথমিক যেই জিজ্ঞাসাবাদ সেই পর্বটা এই মুহূর্তে হরিদেবপুর থানার অভ্যন্তরে সারছে। পায়েল।
জাতীয় মহিলা কমিশনের সদস্য অর্চনা মজুমদার এই মুহূর্তে আমার সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন। আপনাকে স্বাগত রিপাবলিক বাংলাতে। আমরা দেখেছিলাম কসবা ল কলেজে, সেখানে নিরাপত্তা নিয়ে একটা প্রশ্ন উঠেছিল, আর joka সরকারি ম্যানেজমেন্ট কলেজেও ধর্ষণের অভিযোগ। এখানেও কিন্তু প্রশ্ন উঠছে যে ওই তরুণী কিভাবে ঢুকলো ওই বয়েজ হস্টেলে, এই প্রশ্নটা কিন্তু বড় হয়ে দাঁড়াচ্ছে। আপনি কি বলবেন?
না, এটা তো একেবারেই সত্যি যে নিরাপত্তা ব্যবস্থা নিরাপত্তা ব্যবস্থার মধ্যে কিছু গাফিলতি না থাকলে একটা বয়েজ হোস্টেলের যে নিয়ম, একটা IIM এর মতো রেপুটেড অর্গানাইজেশন, সেখানে যে ধরনের সিকিউরিটি থাকা দরকার এবং একজন ঢুকতে গেলে তার খাতায় নাম লেখা, তার আইডেন্টিটি চেক করা, এগুলো হয়েছিল কিনা, কি অবস্থায় কখন ঢুকেছিল, কেন ধর্ষিত হয়েছিল, মহিলা নিজেই ঢুকেছিল নাকি তাকে আনা হয়েছিল, এইসব প্রশ্নগুলো থেকে যায়। কিন্তু ঘটনার যখন একটা কমপ্লেইন হয়েছে তখন সম্পূর্ণরূপে দেখতে হবে এই ঘটনার তদন্ত, তার মেডিকেল রিপোর্ট, তার পুলিশের সক্রিয়তা, অ্যারেস্ট শুধু নয়, দোষীকে সাজাপ্রাপ্ত হতে হবে, সে যেই হোক। এবং দোষী সাজা পায় না বলে, তার চরম সাজা পায় না বলে আজকে বাংলার আনাচে কানাচে এই ঘটনা প্রতিনিয়ত। গতকাল আমি পূর্ব বর্ধমানের গলসিতে একটা দেখে এলাম, মেয়েটিকে মৃত ভেবে ফেলে দেওয়া হয়েছে ঝোপঝাড়ে, সে মেয়েটি বেঁচে গেছে কপালে, কি দোষ তার? সে একটি জায়গায় কাজ করছে। সুতরাং এই ঘটনা অহরহ ঘটছে। যারা রেপ করছে বা মার্ডার করছে তাদের সাহস এমন পর্যায়ে পৌঁছে গেছে, তারা জানে পশ্চিমবঙ্গে রেপ করলে কিছু সাজা সেরকম হয় না, ওই গরম গরম দু দশ দিন পনেরো দিন, তারপরে তারা অবাধে ঘুরে বেড়ে বিচরণ করে এবং তারা আইনের যে বাধ্যবাধকতা সেগুলো তাদের উপর ইমপ্লিমেন্ট হয় না, দেরিতে হয়। তো justice delayed is justice denied. Immediate ওর কারণ, তার আগে পুলিশের রোল, হাসপাতাল ইনস্টিটিউশন যে IIM এর রোল, তাদের সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট, সিসিটিভি সমস্ত খতিয়ে দেখে উইদিন স্টিপুলেটেড টাইম চার্জশিট জমা করে দোষীর ফাঁসি হওয়া বা সাজা হওয়া উচিত।
ধন্যবাদ আপনাকে। আমরা কথা বলছিলাম জাতীয় মহিলা কমিশনের সদস্য অর্চনা মজুমদারের সঙ্গে। এরই পাশাপাশি ধন্যবাদ বিট্টু এবং ঐন্দ্রিলা, তোমাকেও। আরো পরবর্তীতে আপডেট নেওয়ার জন্য পরে তোমাদের কাছে ফিরবো।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।